সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে এমন কিছু লোকদের আমরা দেখতে পাই যারা দাড়ি রেখে মাথায় টুপি পরে এমন কিছু আঞ্জাম দিয়ে যাচ্ছে এবং মানুষ মনে করে চলেছে সম্ভবত এরা কোনো একটা কিছু করে চলেছে। কোরআনের কয়েকটি আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরব। এর পূর্বে আপনারা প্রথমে একটু দেখে নিন, এই ধরনের মানুষও পৃথিবীতে রয়েছে যারা মাথায় টুপি পরে লম্বা দাড়ি রেখে এবং মৃত্যুর কাছাকাছি এসে যে বিনোদনের জন্য যা কিছু দিয়ে চলেছে, আসলে সেজন্যই কি আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো? আপনারা দেখতে পেলেন এই বুজুর্গ মানুষটি এইভাবে জীবন কাটিয়ে দিলেন। উস্তাদ আলাউদ্দিনের ব্যাপারেও আমরা জানি, এইভাবে অনেকেই পৃথিবীতে এসেছে, কিন্তু তারা তাদের নিজস্ব পয়গাম মানুষের সামনে দিয়ে চলে গেছে। 58 নম্বর সূরা আল মুজাদালা এর 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল্লাহিল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। তুমি কি তাদেরকে দেখোনি যারা এমন লোকদের সাথে বন্ধুত্ব করে যাদের উপরে আল্লাহ তাআলার গজব রয়েছে? এরা না তো তোমাদের দলে শামিল আর না তারা ওদের দলভুক্ত। আর ওরা যে কেবল মিথ্যা কথার উপরেই কসম খেয়ে যাচ্ছে এ কথা তারাও বেশ জানে। তো আমাদের দেশে এক শ্রেণীর লোক রয়েছে, তাদের স্লোগান হলো কোন কিতাবে লেখা আছে হারাম বাজনা গান। আর এক শ্রেণীর লোক রয়েছে বাউল, তারা এই দোতারা সেতারা বাজিয়ে বিভিন্ন মাহফিল করে মানুষকে মনোরঞ্জন দেয়। তো আল্লাহ রাব্বুল আলামিন 58 নম্বর সূরা আল মুজাদালার 15 নম্বর আয়াতে বলছেন, আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। আল্লাহ তাদের জন্য কঠোর আযাব তৈরি করে রেখেছেন, নিশ্চয় তারা বড় জঘন্য অপরাধগুলো করে যাচ্ছে। 16 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইত্তাখাযু আইমানুহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ফালাহুম আযাবুম মুহিন।
তারা নিজেদের কসমগুলোকে নিজেরা গোপনে বানিয়ে নিয়েছে, তারপরে তারা লোকজনকে আল্লাহ তাআলার কোরআনের পথ থেকে ফিরিয়ে রাখে, সুতরাং তাদের জন্য চরম অপমানজনক আযাব রয়েছে। এই লোকগুলি পৃথিবীতে মিউজিক নিয়ে ব্যস্ত থাকে, এরা মিউজিককে খুব ভালোবাসে এবং মারেফাতি, হাকিকাতি, শরিয়াতি, তরিকতি টাইপের যে সমস্ত লোক আমাদের দেশে রয়েছে, বিভিন্ন মাজারে যারা রয়েছে, লালনের দরগাতে যখন আপনারা যাবেন তখন দেখবেন এই সমস্ত লোক এরা খুব কি একটা যেন আঞ্জাম দিয়ে চলেছে। 17 নম্বর আয়াতে বলা আছে, লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তাদের ধন সম্পদ, সন্তান সন্ততি এসবের কিছুই যে আল্লাহ তাআলার কবল হতে তাদেরকে মোটেই বাঁচাতে পারবে না। এরাই আগুনের সাহাবী, তারা চিরকাল সেখানে থাকতে বাধ্য হবে। 18 আয়াতে বলা হচ্ছে, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিয়ান ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম আলা শাই আলা ইন্নাহুম হুমুল কাযিবুন। আল্লাহ তাদের সবাইকে যেদিন পুনরায় বাঁচিয়ে তুলবেন সেদিনও তারা আল্লাহ তাআলার সামনে তেমনই কসম খেতে থাকবে, ঠিক যেমন তোমাদের সামনে কসম খেয়ে যাচ্ছে আর ভাবছে এভাবে তারা অবশ্যই একটা কিছু আঞ্জাম দিচ্ছে। তোমরা বেশ ভালোভাবে শুনে রাখো, এরা যে বড়ই মিথ্যেবাদী। তো যারা মনে করে এই সুরকার, গীতিকার, দোতারা, সেতারা, একতারা বাজিয়ে মানুষকে মনোরঞ্জন দিয়ে কিছু একটা আঞ্জাম দিচ্ছে এবং এতে তারা শান্তি খুঁজে পাচ্ছে, মূলত এরা সবাই মিথ্যেবাদী। 19 আয়াতে বলা হচ্ছে, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবা শাইতানি হুমুল খাসিরুন। এদের উপরে শয়তান পুরোপুরি দখল জমিয়ে নিয়েছে, তাই শয়তান এদেরকে আল্লাহ তাআলার বিশেষ স্মরণ কোরআনকে ভুলিয়ে দিয়েছে। এরাই শয়তানের দল, তোমরা বেশ ভালোভাবে শুনে রাখো, শয়তানের দলই ক্ষতিগ্রস্ত হবে, এ কথা সত্য সুনিশ্চিত। আর 20 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ইউহাদুন আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন। যারা আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করছে আর আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের সাথেও, তারাই তো অত্যন্ত জঘন্য দলের লোক, এ কথা সত্য সুনিশ্চিত। এই কোরআনের যখন আপনারা 19 জন নবীদেরকে দেখবেন আর 5 জন স্পেশাল রাসূলদেরকে দেখবেন, এরা কখনো এই ঢোল, তবলা, দোতারা, সেতারা, একতারা নিয়ে ইসলাম প্রচার করেনি। আমাদের দেশে সদ্য একটি জন্ম নেওয়া হিজবুত তাওহীদ, তারা এই মিউজিককে খুব বেশি ভালোবাসছে এবং তাদের হরেক রকমের ফতোয়াও রয়েছে এইসব ব্যাপারে। আর অতীতকাল থেকে তো অনেকেই এইসব কাজগুলি করে মানুষকে মনোরঞ্জন দিয়ে এই কোরআন চ্যুত করেছে।
আর এই ধরনের লোকদের মুখে সুন্নতি দাড়ি দেখা যায়, সুন্নতি টুপি দেখা যায়, আবার অনেকের মাথায় পাগড়িও দেখা যায়। উস্তাদ আলাউদ্দিনের মাথায় তো আমরা টুপিও দেখেছি। এরা এই সব কাজে খুব বেশি সময় ব্যয় করেছে, কারণ এরা মানুষকে ফানসাহুম যিকরাল্লাহ, আল্লাহ তাআলার quran থেকে দূরে সরানোর জন্য এরা কি করছে, এই গানের মাধ্যম দিয়ে, এই কি বলে বাজনার মাধ্যম দিয়ে, মিউজিকের মাধ্যম দিয়ে মানুষকে কোরআনচ্যুত করে।